দিছিল, অল্প মালের আইপি দিছিল, ওই মাল আসা শেষ পরে বন্ধ হয়ে গেছে। কয়েকবারে আসতেছে না, বাজার দুশো বাইরে গেছে। কালকে হলে যে আসবো দুশো কমে গেছে।
এত গেঁচাগেজি করে এক কেজি সবজি খাইতে পারে একশো টাকা দেয়া, এক কেজি আলু পঁচিশ টাকা খাইতে পারে না, কয় বিশ টাকা দিবেন না?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই কিন্তু কেনা বেচাটা অনেকটাই জমে উঠেছে, বাজারে আমদানি আছে, কিন্তু আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে, যারা কিনছে তাদের কাছ থেকে। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকে অনেক সুন্দর লাগছে আপনাকে, ফ্রেশ লাগছে।
আলহামদুলিল্লাহ।
বাড়ির থেকে ঘুরে আসলেন না?
জি,
এই যে আজকে সকালে কেনা বেচা শুরু হয়ে গেছে, বাজার কেমন হচ্ছে কেনা বেচা আজকে?
বাজার মোটামুটি এখন বর্তমানে ভালোই আছে, খারাপ নাই। বাজার ছেষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি, ভালো মালটা আটষট্টি, আবার দেশি মালটা সত্তর একাত্তর কাটা হইতেছে।
আচ্ছা, এলসি মাল অনুমোদন দিল, আসলো, এখন এলসি মাল অনুমোদন কি আর দিয়েছে?
এলসি হলে আপনার আইপি দিছিল, অল্প মালের আইপি দিছিল, ওই মাল আসা শেষ পরে বন্ধ হয়ে গেছে। আবার মনে হইতেছে দিবে দিবে, আল্লাহ জানে।
দেওয়ার দরকার আছে যে পেঁয়াজ আছে
হ্যাঁ, আপনার না দিলে আবার আর এক জ্বালা।
না, বাজার তো কন্ট্রোল আছে এখন পর্যন্ত,
কন্ট্রোল তো থাকতে থাকে, ওইটার ভয়ে ভয়ে আছে,
ভয় ভয় আছে,
নাহলে তো আবার বাইরে যায়, একশো টাকা হয়ে যায়।
বাইরে যে একশো টাকা হয়ে যায়।
আজকে কয়বারে আসতেছে না, বাজার দুশো বাইরে গেছে। কালকে হলে যে আসবো দুশো কমে গেছে। এই এলাকায়
এত তাড়াতাড়ি বাজার উত্থান পতন ঘটে, এটা কিভাবে সম্ভব বললেন তো?
হ্যাঁ, এই অবস্থা। মানুষের ধৈর্য শক্তি নাই, যা আছে চলুক, যেমন শেষ হয়ে যায় সেরকম বোঝা যাবে যে কি হবে না হবে। এখন যে বাজার আছে কি রাস্তা তো লোকসান হয় না, যে ঘাটতি গেছে ঘাটতি অনুযায়ী ওদের লাভ হয়, লোকসান হয় না।
অনেকে বলছে আর কৃষকের হাতে মাল নাই, রাখি বাটির কাছে আছে। এরা এক ধরনের সিন্ডিকেট, ব্যবসায়ী সিন্ডিকেট, এরা বাজার পুরাটাই কন্ট্রোল করছে।
কৃষকের আছে না, না না না, সব মানুষের কাছে নাই, কৃষকের কাছে বেশি। মানে কৃষকের কাছে টাকা আছে, কৃষকের কাছে কিরম টাকা আছে, মাকও আছে, মাল কামাইতেছে।
মাকু আছে,
দেখা গেছে একটা কৃষকের দশ বিঘা বই আছে, ছাওয়াল দুইটা বিদেশ আছে, ওর তো টাকা নাই, ওর টাকা নাই। কথাটা বুঝে নাই, সারা বছর কিনা খাওয়া লাগে না, আর বাইরে থেকে উৎপন্ন করে বেচা আয় হয়, তাহলে ও ঘাটতি কিসের? মাল কৃষকের কাছে আছে।
মাল কৃষকের কাছে আছে, রাখি আছে,
হ্যাঁ, আবার আছে কিছু রাখি পাটির কাছে আছে। দেখা গেছে আমরা কিছু মাল লাগছিলাম, আমরা ওটা আগে বেচ চালাচ্ছি।
লাভ হলে কৃষকেরই লাভ হচ্ছে নিঃসন্দেহে।
হুম, হ্যাঁ, এখন কৃষকের কাছে
এই জন্য আইপি না দেওয়াই ভালো এখন যে অবস্থা।
আই ওটা সরকারের মনের খুশি, যা করে করুক, কথা বলেন নাই?
নির্ভর করছে বাজারের উপর নির্ভর করছে। আচ্ছা, আজকে আজকে এই মাল কত বিক্রি করছেন? কোথাকার মাল?
এই মাল হলে কি আপনার রাজবাড়ি সোনাপুরের হাটে, এটা হলে কি আপনার আটষট্টি টাকা বেচা পত্তায় আজকে নামছে।
আজকে নামছে আটষট্টি টাকা পড়তা।
হ্যাঁ, না না না, এটা হলে কি ফুল পাওয়ার।
এটাও আটষট্টি? এটা ফুল পাওয়ার, বড় বড় দেখতেছি।
হ্যাঁ, এটা হলে কি খালেক মার্কা, এটা বাহাত্তর টাকা বেচার পত্তা, একবার বাসায় একটা আপেল।
এটা খালেক মার্কে একেবারে আপেল, একেবারে আপেল বাহাত্তর টাকা, নিলেই নিতে পারবেন। আর যে ইয়া দেখতেছি মেহেরপুরে পেঁয়াজ
ওরা হলে গিয়ে মেহেরপুর না, ওরা ওই যে আপনার হলে গিয়ে নারোয়া থেকে আইসে, ওটা বাষট্টি তেষট্টি চৌষট্টি এরকম বেচতে হবে।
কয় টাকা করে বিক্রি করছেন? আচ্ছা, আর এইটা কোথাকার
এটা আমাদের জিটকে মানিকগঞ্জ পঁয়ষট্টি ছেষট্টি,
কত করে বিক্রি করছেন? পঁয়ষট্টি ছেষট্টি। আর এই মালটা
এমনটা সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি।
জি, এটা সবই ওই যে আপনার পাবনার হাইব্রিড আছে, সোনাপুরের আছে, বিভিন্ন জায়গার আছে।
আর এই সাইডের মাল কোথায়? এগুলো কত করে বিক্রি করছেন?
ওটা সব সাতষট্টি আটষট্টি বেচার পাতা সব।
সাতষট্টি আটষট্টি সব পড়তা দেখতেই পাচ্ছে, প্রচুর কিন্তু পেঁয়াজ আছে আজকে, আমদানি আছে।
জি,
আর এই মালটা কত বিক্রি করছেন দাদা?
এটা দেশি সত্তর কাটা করছি সকালবেলা।
সকালবেলা দেশি সত্তর টাকা কাটা করেছেন।
জি,
আর এই যে পিছন সাইডে ইনটেক রাখছেন ভালো মাল,
এইটা আটষট্টি উনসত্তর এরকমই বেচতে হবে।
আটষট্টি উনসত্তর কাটা করতেছেন।
হুম,
আচ্ছা, আর আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার আজ দুই মাস তিন মাস ধরে একই বাজার, বাজার কোনো চেঞ্জ নাই নাই।
একই বাজার, একেবারে বাজার নাই। কৃষক শুয়ে পড়ছে, যারা হিমাগার পার্টি তারা শুয়ে পড়ছে,
কৃষক তো শুয়ে পড়ছে, যারা স্টকে লাগছে ওরা কত স্টক করছে। আদিন একজন বারোশো বস্তার আলু, দুই হাজার বস্তা আলু লাগছে, একবার জায়গায় স্টক, ওই দাম শুনে স্টক।
স্ট্রোক করে ফেলেছে।
তবে যা রাখছে তিন অংশের এক অংশ পাইতেছে না, ও এমনি স্টক করছে, Facebook এ তো দিয়ে দিছে।
মানে এই যে একদম শুয়ে পড়লো, এখান থেকে উঠানো কোনো স্কোপ নাই।
না, এরকম কোনো লাইন দেখতেছি না।
না সরকার শুনলাম আলু কিনবে, আদৌ কি কিনের প্রক্রিয়া বাস্তবায়ন হবে?
সরকার আলু কিনে কি করবো সরকার?
সরকার রেখে তার নিজস্ব সিস্টেমে বিক্রি করার ব্যবস্থা নেবে, অথবা বাড়ি প্রত্যেকটা যারা ক্রেতা আছে, যারা ভোক্তা আছে তাদের হাতে পৌঁছে দেবে।
না, ওইটা হয় না,
যেমন বিদ্যুৎ বিলের সাথে আপনি দিয়ে দিল এক মণ করে আলু প্রতি মাসে আলু হয় না, এটা হলে ঝামেলা আছে।
না না ওইটা হয় না,
আবার সরকার বলবে সিন্ডিকেট করছে, সিস্টেমই নাই।
ওরা হবে না, ওরা ওরা কোনো সিস্টেমই নেই। না, এটা আমদানি আছে, বাজার কমে, এটাই নিয়ম।
কাঁচা বাজারকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন, এটাই নিয়ম কাঁচা বাজারের, এটাই হচ্ছে ধর্ম,
হুম, এবছর পাঁচ বছর লাভ করছে, এবছর লস হয়েছে, এই তো বাস্তব।
এটাই বাস্তবতা। এই কত করে রসুন বিক্রি করছেন?
ওটা পঁচাত্তর ছিয়াত্তর,
এটা পঁচাত্তর ছিয়াত্তর। আর এই বোর্ড রসুনটা কত বিক্রি করছেন?
এটা একশো কাটা করছি।
এটা একশো টাকা একের মাল কাটা করছে। আচ্ছা, আর এলসি মালের কি খবরটা আছে?
না, এলসি আমি এখনো কোনো নিউজ মিউজ নেই নাকি, আমি এবার একটু ছুটিতে গেছিলাম, ছুটির থেকে আইসি, এত নিউজ মিউজ নেই নাকি, আজকে একটা নিউজ হবে।
নিউজ হবে, গরম গরম নিউজ দিবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, যদি একটু ঠিকানা বলেন।
মিরপুর এগারো নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি তো সকালেই সব ঘরে দেখলেন, আজকে কেনা বেচা কেমন শুরু হয়েছে?
জি, আজকে কিনে বেচে আপনার কোয়ালিটি বুঝা দাম, ভালো মালের ভালো দাম, নিয়ম মালের নিয়ম দাম। আপনার পঁয়ষট্টি টাকাও আছে, আবার আটষট্টি টাকাও আছে।
আর হাত বাসে পাবনা
হাট বাজার পাবনা আপনার আপনার চাচ্ছে হলো বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
হ্যাঁ, এলসি মাল তো আমি তো দেখি না, হয়তো কোনো এক দুই এক ঘরে থাকতে পারে ভিতরে।
এলসি মাল কি আছে মিরপুর এগারোতে? দু একটা থাকতে পারে, এখনো তো এলসি আবার অনুমোদন নাই।
জি,
আর আলুর বাজারটা কেমন দেখছেন?
আলুর বাজার তো আপনার হলো এবছর আলুর বাজারে তো একবার মরে আছে কৃষক। কৃষক আসলে ভাই যে ক্ষতি হয়েছে এটা আমারই ভাই, আমারই মুসলমান ভাই, আত্মীয় স্বজন, উনি তাদেরকে এই বছর যে লস হয়েছে গত কয়েক বছর এরকম লস হয় নাই। কাস্টমার এত গেজাগেজি করে এক কেজি সবজি খাইতে পারে একশো টাকা দেয়া, এক কেজি আলু পঁচিশ টাকা খাইতে পারে না, কয় বিশ টাকা দিবেন না? আরে ভাই, আপনার ভাই কি পাইছে এটা আপনি জানেন না, খালি আপনি চিন্তা করলেন। মুসলমান আজকে নিজে চিন্তা করে, আজকে আরেকজনের যদি চিন্তা করে, হ্যাঁ যদি সবার চিন্তা করতো তাহলে আজকে এরকম হইতো না ভাই।
মুসলমান ভাই ভাই তো সবার চিন্তা করার কথা। আজকে যাচ্ছে কত পাইকারি?
পাইকারি যাচ্ছে হলো আপনার আলু, আলু লালটা চাইছে হলো চোদ্দ টাকা আটা নাইট, আর নিয়মটা চাচ্ছে হলো চোদ্দ টাকা তেরো টাকা।
এটা কি বিক্রমপুরের?
হ্যাঁ, বিক্রমপুর। আর রাজশাহীর আলু পনেরো টাকা, সাড়ে চোদ্দ টাকা,
আর রাজশাহী আর দিনাজপুরের আলুটা ওইটা নাই ষোলো টাকা, সতেরো টাকা চায়,
এটা বলতে পারলাম না। হ্যাঁ, আলু তো আমি এখন তো সতেরো টাকা পাই নাই, ষোলো টাকায় পেয়েছি।
ষোলো টাকা। কত বিক্রি করছেন আজকে?
আদা এ একটা আছে ব্যস্ত চলে যায় পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এইটা দেখছেন কোয়ালিটি একটা বানাচ্ছে বিশাল বড় আদা, এটা সত্তর টাকা, একশো সত্তর এক কেজি, একটা এক কেজি আদা।
ওই এটা সত্তর টাকা। ওটা এক একটা এবার আধা কেজির উপরে ফানা।
আর এই এই কি আদা এটা? এটা কত?
ওটা পাল্লা আছে নয়শো টাকা, একশো আশি।
একশো আশি। আর এইটা?
এটা পাল্লা আছে সাতশো পঞ্চাশ।
আর বস্তা কাটা
এটা বস্তা একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এই যে ইয়াটা, এটা এটা জিরা।
জিরাটা একশো পঁচিশ টাকা।
আর দেশি রসুন আশি টাকা।
দেড়শো এখন আশি টাকা। জি
আশি টাকার মাল আছে। এই তো বাজার।
জি। আর একটা আছে নব্বই টাকা, বড় বোর্ড রসুন নব্বই টাকা।
এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একের মাল, এটা নব্বই টাকা। আর মরিচের দাম বলে বেড়ে গেল কত?
হ্যাঁ, মরিচের দাম একটু বেশি।
এটা
এটা হচ্ছে দেড়শো টাকা মরিচ, দেড়শো এটা।
এটা দেড়শো, কিন্তু কারেন্ট মরিচ তিনশো টাকা হয়ে গেছে।
জি, কাল মরিচ তিনশো টাকা।
ঠিকানা,
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ Lalupatti.
Mobile?
Zero one six five zero two zero five eight zero seven.